নমস্কার নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ আমি করব মূলো ঘন্ট। এই তিন পিস আলু সেদ্ধ করে রেখেছি আমি, মূলোটাও সেদ্ধ করে রেখেছি, ছোলার ডাল বেটে রেখেছি। এখন আমি রান্নাটা শুরু করব, থাকুন আমার সঙ্গে। কড়াই চাপিয়ে দিয়েছি আমি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে বড়াটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে আমার। এই যে বড়াটা আমার ভাজা হচ্ছে, ফুল করে দিলাম, হতে থাক। বড়াটা আমার হয়ে গেছে। এই যে বড়া আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু কালো সর্ষে সম্বার দিয়ে দেবো। এই যে আর দুটো দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নেতে। এবার দিয়ে দেবো টমেটো, একটা কাঁচা টমেটো দিয়েছি আমি। এই যে টমেটোটা দিয়ে হলুদ আর লবণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, নুন দেবো, এক চামচ চিনি দেবো।
এবার দিয়ে দেবো আলুগুলো, পিস পিস করে রেখেছি আমি সিদ্ধ করা আলু। এবার মূলোগুলো দিয়ে দিলাম সবগুলো। এবার বড়াটাও দিয়ে দেবো, কারণ কি বড়াটা একদম যাতে ঝোল টোল ঢুকে যায় এর মধ্যে, সেই জন্য বড়াটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষানোর জন্য রেখে দিলাম ঢাকা দিয়ে। এই যে তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এই যে এবার দিয়ে দেবো একটু জল, সেদ্ধ করা যেহেতু অল্পই দেবো জল, একটু ডালনা হবে, অল্প একটু জল দিয়ে জাস্ট এই করা, বড়াটাতে যাতে টেনে নেয়, বড়াটা নরম হবে। আর বাকি তো তরকারি সেদ্ধ করে সব আমার। আর দিয়ে দেবো একটু ভাজা মশলা, জিরে লঙ্কা একসাথে পেস্ট করেছি আমি ভেজে, সেই মশলাটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দু চার মিনিট পরে নিভিয়ে দেবো। হয়ে গেছে আমার মূলোর ডালনা আলু আর বড়া দিয়ে। শেয়ার করলাম আপনাদের সাথে, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।